আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোনো টিপস নিয়ে কথা বলবো না, আজকে শুধু সাধারণ পরামর্শ এবং আপনাদের সাথে সাক্ষাৎ পর্ব করব। কেননা আজকে লাইভ করা লাগবে, তাই লাইভে এসলাম যেন আপনাদের সাথে একটু সাক্ষাৎ হয়। আপনাদেরকে যেন না দেখলে একেবারেই ভালো লাগে না, তাই আজকে লাইভে আবারও হাজির হলাম। আমি মোহাম্মদ zohirul Islam, Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন টিপস পেতে। আজকে বিষয়টি হচ্ছে সাধারণ একটি পরামর্শ, সাধারণ একটি টিপস। এই টিপস নিয়ে কথা বলবো। আজকে বড় ধরনের কোনো টিপস বা লাইভ ভিডিও করার ইচ্ছা পোষণ করিনি। আজকে ছোটখাটো একটা পরামর্শ এবং সাধারণ একটা টিপস আপনাদের সাথে আলোচনা করব। টিপসটা হচ্ছে যে আপনারা কি করবেন, আপনারা বাইরে খাবার থেকে পরিহার করবেন। সারা জীবন বা সারা জীবন সুস্থ থাকতে হলে আপনাদেরকে হোটেলের খাবার থেকে বিরত থাকতে হবে। হোটেলে খাবার খাওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। যদি আপনারা বেশি থেকে বেশি হোটেলে খাওয়া দাওয়া করেন তাহলে আপনাদের লিভারের সমস্যা দেখা দিবে, জন্ডিসে আক্রান্ত হয়ে যাবেন, পেটে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিবে। হোটেলের অস্বাস্থ্যকর পরিবেশের রান্না বান্না খেলে খুবই সমস্যা হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো যে নিয়মিতভাবে টাইম অনুযায়ী যা খাবার খাবেন, তবে বাসার খাবার খাবেন। বাসার খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, তাহলে আপনারা অনেক দিন পর্যন্ত সুস্থ থাকতে পারবেন। হ্যাঁ, প্রিয় বন্ধুরা এবং প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কথাগুলো কিন্তু কাজের কথা। যে কথাগুলো বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলো যদি মেনে চলতে পারেন আপনারা সারা জীবন ভালো থাকবেন, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে হবে না, আপনাদের কোনো বেরুস হবে না এবং খাবার আপনারা তৃপ্তি সহকারে খেতে পারবেন। তাই আপনাদেরকে সাধারণ একটি টিপস দেওয়ার চেষ্টা করব। এই টিপসটি আজকে হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টিপস। আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে বাসার খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন, আর হোটেলে খাবার আপনাদেরকে পরিহার করতে হবে। কেননা হোটেলে খাবার অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়ে থাকে, তাই এই খাবার খেলে পেটে গ্যাস্ট্রিকের আবির্ভাব ঘটবে, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেবে। তাই আপনাদেরকে বলবো যে নিয়মিতভাবে আপনারা যা খাবার খাবেন বাসার খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। নিয়মিতভাবে আপনারা চেষ্টা করবেন বাসার খাবার আপনারা খাওয়ার, তাহলে আপনাদের গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না এবং জন্ডিস হওয়ার আশঙ্কা থাকবে না। হ্যাঁ, আপনারা সুস্থ হবেন।
জি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে লাইভটি শুনবেন। আজকে কিছু সাধারণ টিপস আপনাদেরকে দিয়ে থাকবো, যে টিপসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটি মানুষের জন্য, মানব দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস হতে যাচ্ছে আজ করা টিপস। আপনাদেরকে বলবো আপনারা নিয়মিতভাবে যতটুকু খাবার খান, এই খাবারটি খাবেন বাসার স্বাস্থ্যকর পরিবেশে তৈরি এবং স্বাস্থ্যকর রান্না বান্না যে বাসায় করা হয় সেই বাসার খাবার আপনারা খাবেন। বাইরে খাবার পরিহার করতে হবে। বাইরে খাবার সুস্থ থাকতে হলে, সুস্থ থাকতে চাইলে আপনি যদি চান যে আপনার শারীরিক ফিটনেস ভালো থাকবে, আপনি শারীরিকভাবে ভালো থাকতে চান, তাহলে অবশ্যই কি করবেন, বাসার খাবার আপনি নিয়মিতভাবে খেয়ে খাবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনার লিভার থাকবে ভালো এবং আপনি থাকবেন সুস্থ, আপনার জন্ডিসের আক্রান্ত হওয়ার কোনো আশঙ্কা থাকবে না। হ্যাঁ, বাইরে অস্বাস্থ্যকর এবং সাপ্লাই পানি খাওয়ার ফলে, হ্যাঁ, যে দূষিত পানি পেটের ভিতরে যাওয়ার ফলে লিভারের একটু ঘাটতি দেখা দেয়, লিভারে বিভিন্ন ধরনের কি সমস্যা হতে থাকে, তাই মানুষের জন্ডিস হতে থাকে এবং জন্ডিসে আক্রান্ত হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কি করবেন, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, চ্যানেলটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। নিত্য নতুন টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকে সাধারণ টিপস নিয়ে কথা বলবো, আগামীতে একটি নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার লাইভটি বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন। আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, আমি এখান থেকে দেখছি, ওখান থেকে দেখছি। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি অনুভব করছেন বা উপভোগ করছেন, আপনারা কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্যদিনের জন্য এই চ্যানেলে স্বাস্থ্য টিপস নিয়ে কাজ করি। আমি মোহাম্মদ zohirul Islam আপনাদের কে স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি। সুস্বাস্থ্য ঠিক রাখার জন্য কিছু সাধারণ টিপস এবং সাধারণ নলেজ আমি দেওয়ার চেষ্টা করি। ছোট মানুষ এবং ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ক্ষুদ্র ভাষা দিয়ে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করি। আপনারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনার একটি কমেন্ট মূল্যবান বক্তব্য পেশ করবেন কমেন্টের মাধ্যমে। আপনি কোথায় থেকে দেখছেন আর কতদিন থেকে দেখছেন, চ্যানেলটি নতুন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যে যেখান থেকে লাইভটি অনুভব করছেন তাদেরকে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা লাইভটি আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিবেন। নিত্য নতুন টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকে এমনি সাধারণ পরামর্শ এবং আপনাদের সাথে সাক্ষাৎ বিনিময় করার জন্য এসেছি। আজকে সাধারণ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আবার নিত্য নতুন টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। প্রতিদিনই স্বাস্থ্য টিপস নিয়ে আমি হাজির হই। আজকে একটু সকাল সকালও লাইভে এসলাম। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই তারা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন এবং ভালো দলেই থাকবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে আপনি কমেন্ট বক্সে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কোন ধরনের পরামর্শ আপনাদের দরকার, অবশ্যই কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। আজকে শুধু আপনাদের সাথে পরিচিত লাভ করার জন্য লাইভে এসেছি। আপনাদেরকে প্রতিদিনই স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আজকে সাধারণ পরামর্শ, হোটেলের খাবার নিয়ে কিছু আলোচনা করব। হোটেলের খাবার অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়ায় মানুষ সুস্বাদভাবে বা স্বাদ মনে করে খেয়ে থাকে তারা, কিন্তু এই স্বাদযুক্ত এবং মশলাযুক্ত এবং তেল মশলা দিয়ে অতিরিক্ত রান্নার কারণে স্বাদ হয় বটে, কিন্তু ক্ষতি হয় বেশি প্রচুর পরিমাণে। প্রচুর পরিমাণে মানুষের ক্ষতি হয়ে থাকে। তেল এবং মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে কি হয়, লিভারের সমস্যা হতে পারে এবং জন্ডিস দেখা দিতে পারে আপনার শরীরে। তাই আপনাকে চেষ্টা করতে হবে। পানি কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশের পানি হোটেলে পাওয়া যায়। এই পানি খাওয়ার ফলে আপনার হেপাটাইটিস বি হতে পারে। হেপাটাইটিস বি আপনার হয়ে গেলে আপনার দেখা যাচ্ছে আপনার খাওয়ার পর রুচি হারিয়ে যাবে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিবে, আপনার বমি বমি ভাব হবে। হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারছেন যে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেলে আপনাদের সকল খাওয়ার পর রুচি থাকবে না এবং বুক জ্বালাপোড়া করবে, গলায় আপনার পুটল বাঁধার মতো হয়ে থাকবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কি হবে সমস্যা আপনার দেখা দিবে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে বাইরে খাবার বর্জন করে চলতে হবে। বাইরের খাবার থেকে আপনারা পরিহার করবেন এবং বাইরের খাবার কম খাবেন, বাড়ির খাবার আপনি খেতে পারেন। আপনি চাকরি বাকরি করেন, ডিউটিতে গেছেন, বাসা থেকে খাবার রান্না করে নিয়ে যাবেন, সে রান্না খাবার আপনি খাবেন, তৃপ্তি সহকারে খাবেন, দেখবেন আপনি সুস্থ থাকবেন।
হাই গাইস, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন টিপস পেতে Jui Health Tips সাথেই থাকবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস এই চ্যানেলে দেওয়া হয়। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই Jui Health Tips চ্যানেলটিতে আপনারা কি করবেন, বেশি থেকে বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips সাথেই থাকবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। এই স্বাস্থ্য টিপসের মাধ্যমে আপনারা অনেক কি পাবেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা পেয়ে যাবেন, যা নিত্য দিনের জন্য লাইভে বলা হয় বা লাইভ করা হয়। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনার প্রিয় মানুষদের কাছে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে একটি রিকোয়েস্ট করি, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা পাবেন এখান থেকে। হ্যাঁ, তাই আপনাদেরকে বলবো নিত্য নতুন টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটিতে যুক্ত আছেন কি করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলের সাথেই আপনারা থাকবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকের পরামর্শ হচ্ছে যে আজকে যারা হোটেলে মানুষকে খাইয়ে থাকে বা হোটেল ব্যবসায়ী, যারা হোটেল ব্যবসায়ী তারা কি করে জানেন? যদি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। বলে কেন? যারা হোটেলে ব্যবসা করে তারা হোটেলে রান্না বান্না করে ওটা মানুষের মাঝে বিতরণ করে, বিক্রি করে, কিন্তু ওই রান্না তারা খায় না। তারা বাসা থেকে খাবার নিয়ে এসে সে বাসার খাবার তারা হোটেলে বসে খায়। তাহলে বুঝেন তো, ওটা কি স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করে বা স্বাস্থ্যকর পরিবেশে রান্না করে? বটে না। কেননা যদি স্বাস্থ্যকর পরিবেশে রান্না করতো তাহলে সে রান্না আমাদের সাথে তারা হোটেলে বসে খাবার খেত। তারা খায় না, কিন্তু মানুষদেরকে খাওয়ায়। আসলে জানি না আমাদের দেশে যে মাংসগুলো খাওয়ানো হয় হোটেলে, যে হোটেল ব্যবসায়ীরা যে মাংসগুলো আমাদেরকে খাওয়ায়, আসলে কি সে মাংসটা কি ভালো বা স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর কে জানে? হ্যাঁ, আপনারা কে জানেন না আমরা জানি। হোটেলে যাই আমরা সুন্দর করে গরুর মাংস দিয়ে খাবার খাই, কিন্তু এই খাবারটি আসলে কি সুস্থ এবং ভালো না কি সেটা তো আমরা জানি না। তাই আমরা বলবো নিয়মিতভাবে যারা হোটেলে খাওয়ার অভ্যাস থাকে দেখবেন যে মাংসটা টাটকা কিনা, আসলেই তাজা গরুর মাংস কিনা, এটা দেখে আপনাকে খেতে হবে। হোটেলের মাংস পেয়েছি স্বাদ করে খাবো, এটা কিন্তু ঠিক নয়। কেননা তারা দেখা যাচ্ছে মরা গরু জবাই করেও আপনাকে খাওয়াতে পারে, হোটেলে বিক্রি করে দেয়, গরু অসুস্থ হয়ে গেছে, ন্যাংরা হয়ে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে এবং গরুটি মারাও গেছে, এরকমও হতে পারে যে মারা যাওয়া গরু জবাই করে সেটা মানুষকে খাওয়িয়ে দেয়। প্রিয় দর্শক, আপনারা যদি হোটেলে খাওয়ার অভ্যাস থাকে, আপনাদের যদি হোটেলে খাওয়ার অভ্যাস থাকে, আপনারা কি করবেন, হোটেলে আপনারা মাংস বাদ দিয়ে খাবার খাবেন, মাংস খাবার বাদ দিয়ে সাধারণ খাবার খাবেন, সবজি দিয়ে ভাত খাবেন, ডাউল দিয়ে ভাত খাবেন এবং দেখা যাচ্ছে যে ডিম দিয়ে ভাত খেতে পারেন। তাহলে ডিম দিয়ে ভাত খাওয়া সবচাইতে হচ্ছে নিরাপদ। হোটেলে খাবার খেতে হলে সবচাইতে নিরাপদ খাবার যদি আপনি গ্রহণ করতে চান তাহলে আপনাকে ডিম দিয়ে ভাত খেতে হবে। তাহলে আপনি নিয়মিতভাবে কি করবেন, নিয়মিতভাবে আপনি সুস্থ থাকতে পারবেন। সবজি এবং ডাউল, সবজি এবং ডাউল দিয়ে ভাত খাওয়ার অভ্যাস করে তুলতে হবে হোটেলে। আর যদি বাসায় খান তাহলে আপনি মাংস দিয়ে খেতে পারেন, মাছ দিয়ে খেতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা বা কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করি, লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই লাইভটিতে আজকে সাধারণ কিছু টপিক আপনাদেরকে দিব, যেটি হচ্ছে বাস্তব টিপস। সে বাস্তব টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকে টিপসটি হচ্ছে আমার ব্যক্তিগত টিপস, আমার দেখা টিপস। এই টিপসগুলো হচ্ছে আমার সাথে ঘটে যাওয়ার কিছু টিপস। যে বিষয়গুলো হচ্ছে, হোটেলে খাবার খেতে যা দেখছি যে হোটেল মালিক সেখানকার রান্না করা খাবার খায় না, তারা বাসা থেকে খাবার নিয়ে এসে সে রান্না করা খাবার খায়, আর যেগুলা হোটেলে রান্না করা হয় সে খাবারগুলো আমাদের সামনে পরিবেশন করে। তাতে বুঝে নিলাম যে হোটেলে খাবার অস্বাস্থ্যকর। হোটেলে খাবার খেলে শরীর মন দুটাই থাকবে অসুস্থ। তাই আমরা নিয়মিতভাবে বাসার খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলব আর হোটেলে খাবার পরিহার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হোটেলে খাবার যদি স্বাস্থ্যকর হতো তাহলে হোটেল মালিক বসে খেত, অথচ হোটেলে খাবার না খেয়ে বাসা থেকে নিয়ে এসে সে খাবার খাচ্ছে। তা থেকে বুঝতে পারি যে প্রিয় দর্শক, হোটেলে খাবার খাওয়া আমাদের জন্য ভালো নয়। হোটেল হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না বান্না হয় এবং পানির যত্ন থাকে না, অযত্নশীল পানি আমাদেরকে খাওয়ায়, ফলে পানিবাহিত বা ভাইরাসজনিত রোগ আমাদের শরীরে জন্মে থাকে, ব্যাকটেরিয়া হয়ে থাকে আমাদের শরীরে, যে ব্যাকটেরিয়া খারাপ টক্সিন তৈরি করতে সাহায্য করে। তাই পানির অপর নাম হচ্ছে জীবন। পানি যদি সুস্থ খেতে চান তাহলে বাসা থেকে বের যখন হয়ে যাবেন তখন পটে পানি ভরে নেবেন, পটে, মাম পট, হ্যাঁ, বা বোতলে, আরশির বোতলে পানি ভরে নিয়ে ব্যাগের ভিতরে ভরে নেবেন। সে পানিটা আপনি সারাদিন খাবেন, তাহলে আপনার কোনো সমস্যা দেখা দিবে না। আপনি বহুদিন পর্যন্ত সুস্থ থাকবেন, আপনার লিভার থাকবে সুস্থ, আপনার লিভার থাকবে ভালো। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আপনারা হোটেলে খাবার থেকে দূরে থাকেন। হোটেল খাবার আপনাকে বর্জন করতে হবে। সুস্থ থাকতে চাইলে, লিভারকে ভালো রাখতে চাইলে হোটেলের খাবার আপনাকে পরিহার করতে হবে। হোটেলের খাবার হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়ার কারণে সে খাবারগুলো খেলে মানুষের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিক, আলসার, অ্যাসিডিটি, হ্যাঁ, এগুলো বেড়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন বাইরে খাবার খাওয়ার ফলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, হ্যাঁ, এগুলো দ্বিগুণ বেড়ে যাবে। তাই আপনাদেরকে মশলাযুক্ত খাবার এবং তেল চর্বি জাতীয় খাবার থেকে আপনাদেরকে পরিহার করতে হবে। নিজের জীবনকে সুস্থ রাখতে হলে এই খাবার থেকে আপনাদেরকে সরে আসতে হবে। আপনার শরীর সুস্থ রাখতে হলে শাকসবজি, ফলমূল এই জাতীয় খাবারগুলো আপনাকে বেশি থেকে বেশি খাওয়ার অভ্যাস করে তুলতে হবে, তাহলে নিয়মিতভাবে আপনি সুস্থ থাকতে পারবেন। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আজ করা বিষয়টি ছিল খুবই সাধারণ, খুবই সাধারণ, খুবই সাধারণ টপিক। এই টিপসটি হচ্ছে সাধারণ টিপস যা আপনাদের কাজে আসবে এবং আপনারা যদি মেনে চলতে পারেন আপনারা অনেক ভালো থাকতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা মনোযোগ সহকারে লাইভটি দেখে নেবেন। আজকের লাইভটি লং না করাই আমার সিদ্ধান্ত, হয়তো 25 মিনিট লাইভটি করব, 18 মিনিট চলছে। আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকে কিছু টিপস আমি আপনাদেরকে দিচ্ছি। সে টিপসগুলোর মধ্যে হচ্ছে আপনার যদি মাথা ঘোরার অভ্যাস থাকে, মাথা ঘুরে যাচ্ছে, শরীর দুর্বল দুর্বল লাগছে, ক্লান্ত ক্লান্ত বোধ হচ্ছে, তখন আপনি সঙ্গে সঙ্গে যদি আশেপাশে ডাবের দোকান থাকে, ডাব থাকে, তাহলে সেই ডাবওয়ালার কাছ থেকে একটি ডাব কিনে নিয়ে সে ডাব খাবেন, দেখবেন আপনার মাথা ঘোরা ভালো হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই আপনার মাথা ঘোরা, বমি বমি ভাব, ঝি ঘাটা ভাব, এইগুলো কেটে আপনার শরীরটাকে ভালো করে দিতে সাহায্য করে একটি মাত্র ডাব। ডাবে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরকে স্ট্রং করতে সাহায্য করে, ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে দেয়। তাহলে আপনাদেরকে বললাম যে লাইভটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য, তাই লাইভটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে সাথে থাকবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। নিয়মিতভাবে আপনাদেরকে আমি স্বাস্থ্য টিপস দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলটি শুধু স্বাস্থ্য টিপস নিয়ে কাজ করে থাকে। এই চ্যানেলটি স্বাস্থ্য টিপস নিয়ে আমরা কাজ করে থাকি। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করা হয়। এমডি ফয়সাল, তারপরে হচ্ছে কেমস 1212, তারপরে SLH2F8Y, তারপরে হচ্ছে চরীন্দ্রনা কুমার বর্তমান চৌধুরী, তারপরে 2325। ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে আমি একটি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই সবাই মিলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। অনেক উপকারী টিপস নিয়ে কথা বলা হয় এই লাইভের মাধ্যমে। আজকের লাইভটিতে কথা হচ্ছে শুধু সাধারণ কিছু টপিক নিয়ে, এখানে লং কোনো টিপস নিয়ে কথা বলা হচ্ছে না। এবং আজকের টিপসগুলো হচ্ছে সাধারণ কিছু নলেজ, আজকের টিপসগুলো হচ্ছে সাধারণ কিছু জ্ঞানের কথা। আজকের টিপসটি হচ্ছে অতি সাধারণ টিপস। এই টিপসের মাধ্যমে আমরা পেয়ে যাব যে হোটেলের খাবার খেলে আমাদের কি শরীরে রোগ হতে পারে, কি সমস্যা দেখা দিতে পারে এবং কি ধরনের ক্ষতি হতে পারে, এই বিষয়ে আমরা জানলাম এবং আরো কিছু জানবো।
তাহলে হোটেলে খাবার খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের আবির্ভাব ঘটে, তারপরে অ্যাসিডিটি ফর্ম করে এবং শরীরের ভিতরে জন্ডিসের প্রয়োজন ঢুকে যায় এবং জন্ডিসে আক্রান্ত হয়। হ্যাঁ, তাই আপনাদেরকে বলবো যে বাইরে পানি এবং বাইরে খাবার থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। তাহলে নিয়মিতভাবে আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। হ্যাঁ, আজকে লাইভটি আর বেশি বড় করতে যাচ্ছি না, কেননা আজকে আর লাইভ নিয়ে কাজ করব না। আজকের লাইভটি আমি এখানে সংক্ষিপ্ত করতে চাচ্ছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব যে আজকের লাইভটি কাউকে শেয়ার করা লাগবে না। আজকের লাইভটি শেয়ার না করেই আপনারা শুধু একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি তে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কালকে স্বাস্থ্য টিপস নিয়ে। শতকরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে আগামী কালকে। শতকরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এ বলে আজকের লাইভটি আমি এখানে সংক্ষিপ্ত করছি। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ zohirul Islam। আবারও কালকে স্বাস্থ্য টিপস নিয়ে আসবো আপনাদের সামনে। শতকরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিতভাবে আমার চ্যানেলে লাইভ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।